মালদার গাজোলে কলেজ মাঠে মুখ্যমন্ত্রী জনসভার আগে গাজোল কলেজ সংলগ্ন ময়দানে অস্থায়ী হেলিপ্যাড তৈরি করা হয়েছে। সেখানে আজকে দুপুরে ট্রায়াল দিল হেলিকপ্টার। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর হেলিকপ্টারে তেল ভরা হলো। তারপর হেলিকপ্টারের সঙ্গে হেলিকপ্টার থেকে নামার অস্থায়ী সিঁড়ি সেটিং করে দেখা হয়। হেলিকপ্টার দেখতে হেলিপ্যাডের চারপাশে ভিড় দেখা গিয়েছিল সাধারণ মানুষের। পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তা ছিল হেলিপ্যাড জুড়ে। পাশাপাশি গাজোল কলেজ মাঠে তৈরি করা হচ্ছে মঞ্চ, জোর কদমে শুরু হয়ে গেছে কাজ। ক্রেন দিয়ে ওপরের ছাউনি খুঁটি খাড়া করা হচ্ছে। মাঠের রাজনৈতিক প্রতিনিধি রয়েছেন। উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, গাজোল থানার আইসি আশিস কুণ্ডু, গাজোল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার সরকার, গাজোল ব্লক আইএনটিটিইউসির সভাপতি সিরাজুল ইসলাম, মালদা জেলার খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ, তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি কৃষ্ণ সিংহ, পশ্চিমবঙ্গ প্রাথমিক তৃণমূল শিক্ষা সেলের সভাপতি রাজকুমার চৌধুরী সহ অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
আমাদের প্রিয় দিদি, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী, পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী একটা প্রকাশ্য সমাবেশ করবেন গাজলের কলেজ ময়দানে আগামী 3 তারিখ বেলা 12টার সময়। তার প্রস্তুতি চলছে আর কি। প্রস্তুতি পর্ব প্রায় শেষের দিকে। এটা আজকে 1 তারিখ, 1 ডিসেম্বর, জোর কদমের প্রস্তুতি চলছে। একদিকে যখন প্যান্ডেলের প্রস্তুতি চলছে, অন্যদিকে গ্রামে গ্রামে আওয়াজ উঠেছে, এসআইয়ের বিভ্রান্ত সাধারণ মানুষ, গরিব মানুষ, বাঙালিরা, পরিযায়ী শ্রমিকরা, সর্বস্তরের মানুষরা, সমস্ত সম্প্রদায়ের মানুষরা যারা বাঙালিরা আছে, তারা দিক বিভ্রান্ত। ফলে এই সমাবেশে দিদি কি বার্তা দেন? কেন্দ্রে থাকা বিজেপি সরকার যারা মানুষ মারা নীতি সর্বক্ষণ ধরে গ্রহণ করছেন এবং তাদের এখানে কিছু সাগরেদ আছে, দালালরা আছে পশ্চিমবঙ্গের বুকে, তারা যেভাবে মানুষকে বিভ্রান্ত করছে, তাদের বিরুদ্ধে দিদি একটা জোরালো বার্তা রাখবেন সাধারণ মানুষের স্বার্থে। এবং এসআইআর নিয়ে যে মানুষের ভয় নেই, সে বার্তাও দিদি মঞ্চ থেকে রাখবেন। তাই একদিকে যখন প্যান্ডেলের প্রস্তুতি জোর কদমে চলছে প্রায় শেষের দিকে, আর অন্যদিকে দিদি দিদির জন্য মানুষ আসার জন্য প্রস্তুতি গ্রহণ হচ্ছে গ্রামে গ্রামে। আর হেলিপ্যাডে তিনি আসবেন হেলিকপ্টারে করে, হেলিপ্যাডে প্রায় কমপ্লিট। অর্থাৎ সেই ক্ষেত্রে আমাদের দুই দিকে হেলিপ্যাড এবং প্রকাশ্য মঞ্চর যে কাজ প্রায় শেষের দিকে যাচ্ছে।